প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা চমৎকার জিনিস দেখাবো, যেটা হচ্ছে সোলার হাইব্রিড ইন্ভাটার। যারা বা যাদের বাসা বাড়িতে কারেন্ট থাকে না, দুই তিন ঘন্টা ব্যাকআপ দরকার, যারা দুই তিনটা ফ্যান <clears throat> চালাইতে চান এবং ফ্রিজ চালাইতে চান তাদের জন্য, এবং লাইট চালাইতে চান তাদের জন্য আজকে এই চমকপ্রদ জিনিসটা আমি দেখাবো। এটা হচ্ছে, এই যে আমি আনবক্সিং করে নিচ্ছি, হ্যাঁ ইনটেক ছিল, আনবক্সিং করে নিচ্ছি, আমি দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে টেলিজেন ব্র্যান্ডের একটা ইনভার্টার, ঠিক আছে? এ দেখেন, আপনাদের দেখাচ্ছি, দর্শকদের একটু দেখান। টেলিজেন্টের একটা hybrid inverter, hybrid off grid inverter. যাদের বাসাবাড়িতে মূলত কারেন্ট থাকে না, দুই তিন ঘন্টা ব্যাকআপ চান যারা, তাদেরকে আমি দেখাচ্ছি। যাদের বাসাবাড়িতে মূলত পাঁচটা লাইট, দুইটা ফ্যান, একটা ফ্রিজ এরকম চালাইতে চাইতেছেন, তাদের জন্য মূলত এই হাইব্রিড ইনভার্টার। এটা হচ্ছে একটা এক কিলো ওয়াটের এক কিলো ওয়াটের হাইব্রিড অফগ্রিড ইনভার্টার। এই যে সানমেট মডেল হচ্ছে সানমেট এক হাজার, ঠিক আছে? যারা এই হাইব্রিড ইনভার্টারগুলো নিতে যাচ্ছেন তারা আমাদের এই ইনভার্টারগুলো নিতে পারেন। তো এটা একটি টেলিজেন ব্র্যান্ডের অনেক ভালো মানের হাইব্রিড ইনভার্টার। এই ইনভার্টার দিয়ে আপনারা কি কি চালাইতে পারবেন দেখেন, কম্পিউটার চালাইতে পারবেন, টিভি চালাইতে পারবেন, সিসিটিভি ক্যামেরা চালাইতে পারবেন, রাউটার চালাইতে পারবেন, এলইডি লাইট চালাইতে পারবেন, আরেকটা হচ্ছে সেট টপ বক্স চালাইতে পারবেন, ফ্যান চালাইতে পারবেন এবং ফ্রিজ চালাইতে পারবেন। এই যারা বা যাদের বাসা বাড়িতে কারেন্ট থাকে না বা লোডশেডিং থাকে, আমাদের দেশে দেখা গেছে গ্রাম অঞ্চলে বেশিরভাগ অঞ্চলে দেখা গেছে লোডশেডিংয়ের পরিমাণ অনেক বেশি। যাদের লোডশেডিং ও এলাকায় লোডশেডিং অনেক বেশি তারা এই ইনভার্টারটা ব্যবহার করতে পারেন। দুইটা ফ্যান, পাঁচটা লাইট, একটা ফ্রিজ যাদের বাসা বাড়িতে চালাতে চাচ্ছেন তারা আমাদের এই ইনভার্টারটা চয়েস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।